আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. আজকের রেসিপি অসম্ভব মজাদার লাল শাক ভাজি রেসিপি। তো চলুন চলে যাচ্ছি মূল পর্বে। এটা ভীষণ মজার হবে, আমি খুব সহজে দেখিয়ে দেব। তো আমি লাল শাক পরিষ্কার করে বেছে কেটে এখন ধুয়ে নিচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে আলাদা করে সাইডে রেখে দিয়েছি। তো আমি শাকের উপরে সবগুলো ধুয়ে দিয়েছি, একটা পাত্রের উপরে শাকগুলো সেট করে দিয়েছি। তো এ পর্যায়ে মরিচ, হলুদ মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে দিয়েছি। তো চুলার আঁচটা এখন বাড়িয়ে দিব। তো অলরেডি হচ্ছে ভাপ উঠতে শুরু করেছে। এ পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টে দিতে হবে। আর একটা টিপস বলে যাই, যদি আপনার এই শাকটা ঢাকনা দিয়ে রান্না করেন, শাকটা রান্না করে যে লাল হয় সেই লালটা হবে না। তো সাইডে হচ্ছে শাকটা সেদ্ধ করা হয়ে গেছে। তো আমি হচ্ছে এ পর্যায়ে যেটা করছি, আমি বাগার দিয়ে দেব। ফোড়ন আপনারা বলতে পারবেন। তো এ পর্যায়ে হচ্ছে রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ একটু ভেজে লাল লাল করে নিয়েছি, বাদামি কালার করে। তো এভাবে হচ্ছে ফোড়ন দিলে ভীষণ ভীষণ মজার হবে। তো একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, অলরেডি ভাজা হয়ে গিয়েছে। তো এরপর যে আমি শাকগুলো একে একে দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি। তো উল্টে পাল্টে সবগুলো মিক্স করে নেব। তো এভাবে শাক রান্না করলে ভীষণ ভীষণ মজার হবে। তো দেখি বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। তো এরপর হচ্ছে নামিয়ে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখি মুখ জিভে জল চলে আসছে। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি পুরোটা রেসিপি খুব সহজে দেখানোর জন্য। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।